জায়গায় আসলাম রে বাবা, একটা গাড়ি টাড়ি কিচ্ছু নাই, কি যে অবস্থা।
আপু, সরি, সরি, গায়ে লাগে নাই তো না? আমি দেখি নাই। ঠিক আছে আপু, যান।
কি যে অবস্থা।
এই ভাইয়া, শোনো।
কি? আপুরে ডাক দাও।
এ আপু, এই, এদিকে আসো।
কি হইছে, কি?
কি হইছে? দেখা যাক কি হইছে। দেখো তো, তোমার কিছু হারাইছে কি?
আমার তো কিছু হারাই নাই।
এই ছেলে, এই, এদিকে আও।
এ, আমার ফোন।
কি ভাই, এটা কি অবস্থা?
কি, কি?
দেখছি আপনার ফোনটা হয়েছে।
কি? কিসের? এ আপু, কিছু নাই। নাই কিছু। কিছু নাই। কিছু নাই।
এই ছেলে, এই চুপ।
কি? নাই, কইলাম না নাই।
এই নাও তোমার ফোন। এটা কি অবস্থা? রাস্তাঘাটে মেয়ে মানুষের কাছ থেকে চুরি করা, এটা কোন ধরনের স্বভাব? এ ভাই, পুলিশের ফোন দাও।
না, আপু, ফোন দেন না আপনি।
এটা করছো কেন?
আপনি দেখতেছেন না, আমি একটা স্মার্ট ছেলে, দেখেন না।
কি সমস্যা?
আমি অন্য কারণে চুরি করি আর কি।
স্মার্ট ছেলে হয়ে কি চুরি করে নাকি? তা তো জানতাম না। চড় মারো।
এই।
আপু, আপনারা মারেন আর যাই কিছু করেন, পুলিশে দেন আর যেটাই করেন।
পুলিশে ডাকবো, এ দে ফোন দেন স্যার। এ ভাই, ফোন দেন।
শুনেন আপু, ফোন দেন না, আমি একটা কথা বলি, আমার একটু সুযোগ দিবেন?
হ্যাঁ, বলো, কি হইছে? চুরি করছো কেন?
আমি আজকে চুরি করতে গেলে আপনি জানেন, আমার বারোটা না মেডিকেলে। আর এই বেশ দেখতেছেন, আমি একটা ভার্সিটিতে লেখাপড়া করি, কোথাও চাকরি বাকরিও পাই না। লাস্টে আমার বাবাটা তো, আমি যখন ছোট তখন মারা গেছিল। আমার মাটা মানুষের বাড়িতে বাড়িতে যায় না, কাম করতো, আপনি জানেন, মানে বাসা বাড়িতে কাজ করে কিনা আমার ডাঙ্গর করছে। আর আজকে ভার্সিটিতে ভুল হয়েছে যে তোর মা মেডিকেল আজকে টাকা লাগবে এই মুহূর্তে 50,000। আমি 50,000 টাকা না পাওয়ার কারণে লাস্টে আবার এই ডিসিশনটা বাচ্চা নিছি। এখন যদি বলছে আপনি আমার জেলে দেওয়ার লেগা দেন, আমার কোনো আফসোস নাই। তারপর আমার মারে বাঁচাল আপনি। আপু, আমার বাঁচাল, আমার ভাইরে বাঁচাল।
তোমার আম্মু হসপিটালে, এটা মানুষের বললে তো সহযোগিতা করে, তাই বলে আবার চুরি করা লাগবো? একটা হ্যান্ডসাম ছেলে তো আমি পাইছি বিধায় তোমার পুলিশে দিলাম না, কিন্তু অন্য জায়গায় হলে তো তোমার পুলিশে দিয়ে দিত, মারধর করতো।
হ্যাঁ।
এগুলা কাজ কোনোদিন করবা না আর কোনোদিন, ঠিক আছে? বিপদে পড়ছে মানুষের বলবা, সাহায্য চাইবা, সবাই তোমার হেল্প করবো।
আপনি টাকা দিবেন?
হ্যাঁ, আমি দিমু তোমার টাকা।
সত্যি কইতেছেন?
হ্যাঁ, দিমু। তোমার মায়ের যত যা খরচপাতি সব আমি দিমু, আমি খরচপাতি দিমু, ঠিক আছে? তাই এরকম কোনোদিন চুরি ছাঁচড়ামি কাজ কোনোদিন করবা না।
না আপা, আমি জীবনে কোনোদিন চুরি কি জিনিস করতাম না। আর আপনার যত আমার মার টাকা আপনি খরচ দিবেন, আল্লাহ, এই দুনিয়াতে হলো ভালো মানুষ আছে। তাহলে আপা চলেন মেডিকেলে।
চলো।
আসেন।